সকাল থেকেই থমথমে গোটা এলাকা, আতঙ্কে রয়েছে গ্রামবাসীরা। malda জেলার mangalpur গ্রাম পঞ্চায়েতের radhakantopuর এলাকায় আতঙ্কে দিন কাটাচ্ছে এলাকাবাসীরা। ভোটের দিন ভোটের সময়সীমা পার হয়ে যাওয়ার পর গ্রামবাসীরা ব্লক প্রশাসনের আধিকারিকের কাছে ব্যালট বক্স দেখার জন্য বলে। গ্রামবাসীদের ব্যালট বক্স দেখানো হয়নি বলে তাদের অভিযোগ। বহিরাগতদের নিয়ে প্রশাসন আধিকারিকরা দুটি ভোট করায় এমনই অভিযোগ গ্রামবাসীদের। অবশেষে ভোট কর্মীদের আটকে রাখাকে কেন্দ্র করে রণক্ষেত্র শুরু হয় হাবিবপুরের mangalpur গ্রাম পঞ্চায়েতের radhakantopuর এলাকায়। 7ই মে তৃতীয় দফা নির্বাচনে সকাল থেকে গ্রামবাসীরা কোনো ভোট না দিয়ে ভোট বয়কট করে রাখেন। সারাদিন বুথের সামনে বসে থাকে গ্রামবাসীরা। প্রশাসনের আধিকারিকদের সাথে গ্রামবাসীরা কথা বলেও কোনো সমস্যার সমাধান হয়নি। ঘটনাস্থলে ভিডিও এসডিও গেলে তাদের আটকে দেওয়া হয়। পরিস্থিতি সামাল দিতে ছুটে যায় বিশাল পুলিশ বাহিনী। পুলিশের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে গ্রামবাসীরা।
কালকে এখানে সকাল 5টা থেকে আমাদের অনশন, ভোট বয়কট থাকার জন্য অনশনে বসেছিলাম। শান্তভাবে আমরা গ্রামের মহিলারা সবাই একজোট হয়ে বসেছিলাম। বিডিও বহিরাগত তিনটা লোক এনে এখানে চুরি করে ভোট করছিল, তখন আমরা বুঝতে পেরে তাদের ধরতে গিয়েছিলাম। বিডিও তখন আমাদের থামিয়ে দিল, বললো যে শান্ত হও, এখানে কোনো ভোট হয়নি, আমরা ইভিএম দেখাবো। অথচ ভোটের টাইম পার হয়ে যাচ্ছে, বিডিও ইভিএম দেখাচ্ছে না। এসডিও বিডিও সবাই পুলিশদের অর্ডার করছে লাঠি চার্জ করো। বিনা কারণে আমাদের পেছন থেকে এসে লাঠি চার্জ করে সমস্ত মহিলাদের মেরে একদমই ক্লান্ত ফেলে করে ফেলেছে।
এখন কি চাইছেন আপনারা?
তার জন্য পুলিশের লাঠি চার্জের জন্য গ্রামে মহিলা পুরুষ কেউই থাকতে পারছে না। এদের আমরা শাস্তি চাই, শাস্তি চাই।
এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাইছি এটা সিবিআই তদন্ত হোক, এদের শাস্তি হোক, এটাই আমরা চাই।
আমাদের সকাল থেকে মনে করেন সারা দিনে একটাও ভোট পড়েনি, 3:30 পর্যন্ত। বিডিও সাহেব কেন দুটো মহিলা এনে আমাদের কাছ থেকে জাল করে ভোট দিয়ে, না না না, বাহিরে কেন চুরি করে
মহিলা দুটো কি গ্রামেরই?
বহিরাগত লোক এনে
জাল ভোট করে নিয়ে গেল? এটাই আমরা শাস্তি চাই আর জবাব চাই, কেন আমাদের সঙ্গে এই ব্যবহার করলো? আর সবাই আমাদের সব মহিলাদের পুলিশে কেন মারলো, লাঠি চার্জ করলো, বাড়ির ভিতরে যেয়ে কেন আমাদের মারলো? এটাই।
কতজন আহত হয়েছিল?
হ্যাঁ, 20 জন অনেকেই বাড়ি খেয়েছে।
কতজন আহত হয়েছে?
সেটা কি বাড়ি কি দেখানো সম্ভব? আমাদের এই বাড়িটা কি দেখানো সম্ভব? কোথায় দেখবেন আমাদের বাড়িটা? কোথায় আমাদের মেরেছে?
এখন কি চাইছেন আপনারা?
হ্যাঁ, এখন চাই এদের শাস্তি হোক, আমাদের এই শাস্তি যত সিবিআই তদন্ত হোক, আমরা এইটাই চাইছি।
বিডিও সিবিআই তদন্ত হোক।
আমাদের ভোট তো বন্ধ থাকবেই, দেখি এর শাস্তি।
আর ভোটের বিচার চাই, চুরি করে ভোট করলো এটা আমরা মানছি
আপনার নাম?
আমার নাম ঝর্ণা বিশ্বাস।
না। বিডিও এখানে থাকা সত্ত্বেও কেন এখানে অনৈতিকভাবে ভোট হলো? বিডিও তুমি জবাব দাও। আমাদের এই দাবি না পূরণ হওয়া অবধি, যতদিন অবধি না হবে ততদিন আমরা।
ভোট বয়কট করছি, করব। অনির্দিষ্টকালের জন্য আমরা ভোট বয়কট করছি, করব। এখানে বিএলআর, বিডিও এবং এসডিও থাকা সত্ত্বেও কেন ভোট হলো? বিডিও তুমি জবাব দাও, এসডিও তুমি জবাব দাও। আমাদের দাবি পূরণ না হওয়া অবধি কেন এরকম কাজ করলো, অনৈতিক কাজ কেন করলো? বিডিওর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিডিও তুমি জবাব দাও। বিডিওর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এসডিওর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিএলআর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমাদের দাবি পূরণ না হয়
এই
যতদিন পর্যন্ত এখানে রাস্তা ব্রিজ না হবে ততদিন পর্যন্ত ভোট বয়কট চলছে, চলবে।
বালতি শেষ।